শুধুমাত্র একটাই রানার, এই যে শুধুমাত্র এই রানারটা, এটাকে ধুয়ে নিই তাহলে বুঝতে পারবেন। এই যে একটি মাত্র রানার, এটা থেকে আমাকে গাছ করতে হবে। এই যে এটাই উঠেছে। তো এখানে আরও একটা গামলা আছে, যেটার জলটা ফেলে দিয়ে এটাকেও তুলব। দেখুন এই যে জল ফেলে দিয়েছি, এই যে উল্টে দিয়েছি, এটাতে আবার টিউবার তৈরি হয়েছে। এই যে টিউবারকে তোলার সময় আস্তে আস্তে আমাদের তুলতে হবে, নাহলে কিন্তু টিউবারের নটগুলো পটাশ পটাশ করে ভেঙে যাবে। এই যে, এই যে, এই দেখুন, এবার একটা নট, বললাম না টান থেকে ভেঙে গেল। এই যে দেখুন কি সুন্দর একটা নট, এই যে টিউবারের সঙ্গে ছিল আর একটা, এই যে নটের মাথা থেকে ছেড়ে গেল। তো এই যে একটা সুন্দর টিউবার পেলাম, আরও একটা টিউবার আছে, এই যে, এই দেখুন কীভাবে টিউবারের মাথাগুলো ভেঙে যায়। তো আমরা এই গামলাটা উল্টে মাত্র দুটো টিউবার পেয়েছি, আর একটু খুঁজলে খাজলে হয়তো আরও কিছু পেতে পারি। তো আরেকটা খুঁজে এই সাইড থেকে আরও একটা টিউবার, ওয়াও, দেখুন গোবরের মধ্যে এমনভাবে রয়েছে। এই যে আরও একটা টিউবার, এই যে সুন্দর তিনটি টিউবার পেলাম, তিনটে টিউবার পেয়েছি। দেখুন এই যে এই একটা, যেটা টিউবার থেকে অলরেডি ডানা ছেড়ে দিয়েছে। তো আমরা টোটালি চারটে টিউবার পেলাম। এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমাদের রেখে দিতে হবে। পরিষ্কার না করলে কিন্তু টিউবারগুলো ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর টিউবারটি। আবার এই মাটিটা কিন্তু আমরা রিইউজ করতে পারবো। এটা কিভাবে করছি নেক্সট ভিডিওতে আপনাদের সেটা থাকছে, এই পুরনো মাটিটা আবার কিভাবে নেক্সট রিইউজ করছি। চলুন আজকের মতো এখানেই, হরে কৃষ্ণা।